আসসালামু আলাইকুম প্রিয় ফুটবলীয় ভাই ব্রাদার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ব্রাজিলের পরবর্তী কোচ কার্লো আনচেলেত্তি, অলরেডি আপনারা কিন্তু এই খবরটা শুনেছেন যে ব্রাজিলের পরবর্তী কোচ হতে যাচ্ছেন এবং এই খবরটা শোনার পর থেকে ব্রাজিল ফুটবল সমর্থকদের ভিতরে অন্যরকম একটা উদযাপন, উদ্দীপনা এবং আনন্দ লক্ষ্য করা যাচ্ছে। সাধারণত ন্যাশনাল টিম নিয়ে আমরা যখন কথা বলি, আমরা যখন একটা দলকে ফলো করি, কারো ফেভারিট হচ্ছে আর্জেন্টিনা, কারো আবার পছন্দের তালিকা হচ্ছে ব্রাজিল। আমরা আসলে আনন্দ উদযাপনটা ওই সময়টাতে করি যখন আমাদের দলগুলা কোনো একটা বড় টিমের সাথে খুব ভালো ব্যবধানে জিতে যায় কিংবা কোনো টুর্নামেন্ট আসলে আমরা জিততে পারি, যেরকমটা আর্জেন্টিনা আসলে কোপা আমেরিকার পর উদযাপন করেছে, আর্জেন্টাইন ফ্যানরা বিশ্বকাপের পর উদযাপন করেছে এবং রিসেন্ট আরেকটা কোপা আমেরিকা জেতার পরও কিন্তু আর্জেন্টাইন সমর্থকরা উদযাপন করেছে। কিন্তু ব্রাজিল ফ্যান্সরা এখন উদযাপন করছেন একজন কোচকে কেন্দ্র করে এবং এটা নিয়ে আসলে আমি আজকের ভিডিওতে কথা বলতে চাই। দেখেন, এখানে আপনি আনন্দ প্রকাশ করছেন হয়তো আপনার কোচ ম্যানেজারকে নিয়ে, কারণ আপনি আপনার দলে অনেকদিন পর হয়তো আপনি মনে করছেন যে ভালো মানের একজন কোচ পেতে যাচ্ছেন, বাট বাস্তবতা কি সেটা আপনাকে মানতে হবে। দেখেন, কার্লো আনচেলেত্তি একজন ক্লাব ফুটবলের অন্যতম সেরা ম্যানেজার, সাকসেসফুল ম্যানেজার, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নেই এবং এটা নিয়ে দ্বিমত প্রকাশ করার মতো দুঃসাহস কোনো ফুটবল ফ্যানের নেই, কারণ কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের হয়ে 3টা UCL জিতেছেন এবং এসি মিলানের হয়ে 2টা UCL জিতেছেন, মানে তিনি তার ক্যারিয়ারে 5টা UCL জিতেছেন একমাত্র ম্যানেজার হিসেবে। সুতরাং এই জায়গায় আপনি বলতেই পারেন কার্লো আনচেলত্তি ক্লাব ক্যারিয়ার কিংবা তার হচ্ছে ক্লাব ফুটবলের ম্যানেজার ক্যারিয়ার সমৃদ্ধ এবং তিনি সেই জায়গায় সাকসেসফুল একজন ম্যানেজার। এর মানে এই নয় যে তিনি জাতীয় দলে এসে সাকসেসফুল একজন ম্যানেজার হয়ে যাবেন। এখন অনেকেই ভিডিওর এইটুকু দেখে আমাকে হয়তোবা ব্রাজিল ফ্যানরা কমেন্ট বক্সে গালি দেওয়া শুরু করবেন, ভাই একটু বাস্তবতা বোঝার ট্রাই করেন। ক্লাব ফুটবল ম্যানেজ করা, জাতীয় দল ম্যানেজ করা, দুইটা কিন্তু দুই রকম একটা জিনিস। প্রথম বিষয়টা হচ্ছে ক্লাব ফুটবলে আপনি কিছুদিন পর পর ম্যাচ খেলাতে পারেন, আপনি প্রত্যেকটা প্লেয়ারকে দেখতে পারেন, আপনি প্রত্যেকটা প্লেয়ারকে সুযোগ দিতে পারেন, সেই জায়গাটাতে কিন্তু আপনার অনেক বড় একটা সময় পান কিংবা আপনি অনেক ম্যাচ খেলার সুযোগ পান আপনি একটা দলকে তৈরি করার জন্য। কিন্তু অন্যদিকে যখন আপনি জাতীয় দলের দায়িত্ব পালন করবেন তখন কিন্তু আপনি খুব কম সময় পাবেন, খুব কম ম্যাচ পাবেন একটা দলকে গোছানোর জন্য। যেহেতু 2026 বিশ্বকাপের খুব বেশি একটা দেরি নেই, আগামী বছরের লাস্টের দিকে 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে কার্লো আনচেলত্তি খুব বেশি যে ম্যাচ পাচ্ছেন এরকমটা কিন্তু বলা যাবে না ব্রাজিলের হয়ে। সো এই জায়গাটাতে কেউ কিন্তু ক্লাব ফুটবলের সাথে জাতীয় দলকে মেলাবেন না। হ্যাঁ, আমি আবারও বলছি, কার্লো আনচেলত্তির ক্লাব ফুটবল সমৃদ্ধ এবং সাফল্যে ভরপুর, এটা নিয়ে কারো দ্বিমত প্রকাশ করার দুঃসাহস নেই। কিন্তু জাতীয় দল ম্যানেজ করা ভাই অনেক টাফ। এই জায়গায় আপনি কম ম্যাচ পাবেন, আপনি প্লেয়ারদেরকে খুব কম সময়ের জন্য যাচাই করতে পারবেন, খুব কম সময়ের জন্য আপনি পরীক্ষা করতে পারবেন। আপনি এমন নয় যে আপনি একটা প্লেয়ারকে দিয়ে 3টা ম্যাচ পরীক্ষা করছেন এবং 4 নাম্বার ম্যাচে গিয়ে আপনি আসলে সিদ্ধান্ত নেবেন যে কে আপনার দলের জন্য উপযুক্ত। এটা আপনি ক্লাব ফুটবলে করতে পারেন, কারণ ক্লাব ফুটবলে অনেক ম্যাচ থাকে আপনার সামনে, কিন্তু জাতীয় দলে এই জিনিসটা কিন্তু খুবই কম। রিসেন্ট হচ্ছে দরিভালের পর তিতে এবং মাঝখানে আরো একজন কোচ এসেছিল তাদের লিগে অনেক বড় মাপের একজন কোচ, তিনিও কিন্তু স্থায়ী হতে পারেনি, কারণ ওই যে একটা জিনিস যে খুব কম সময় তাদেরকে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু কার্লো আনচেলত্তিকে কিন্তু একটু চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হতে পারে যে তিনি বিশ্বকাপের আগে এই দলটাকে যে কয়টা ম্যাচ বাকি রয়েছে, খুব বেশি একটা ম্যাচ বাকি নেই, সুতরাং এই কয়টা ম্যাচে তিনি আসলে ব্রাজিলকে কতখানি গুছিয়ে আনতে পারেন এবং বিশ্বকাপে কেমন একটা দল পাঠাতে পারেন কার্লো আনচেলত্তি, এই জিনিসটা নিয়ে কিন্তু একটু দেখার বিষয় রয়েছে এবং তিনি কিন্তু এই জিনিসটা নিয়ে চ্যালেঞ্জে পড়লেও পড়তে পারেন। আমি আবারও বলছি, ক্লাব ফুটবল, জাতীয় ফুটবল কিংবা জাতীয় দল, এই দুইটা কিন্তু একেবারেই আলাদা। হ্যাঁ, কার্লো আনচেলত্তি একজন মাস্টারমাইন্ড কোচ, একজন টেকনিক্যালি কোচ, আমি তাও স্বীকার করছি, বাট আমি আবারও বলতে চাই একটা কথা বারবার করে যে ক্লাব ফুটবল, জাতীয় ফুটবল দুইটা ডিফারেন্ট দুইটা জায়গা। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।